চলো বেরিয়ে পড়ি। আকাশ এখন ক্রমেই আরো রেগে যাচ্ছে। যাক, ভয় করলেই ভয়, নইলে কিছু না।
বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা। এত শাড়ি সে একসঙ্গে কি করে পরবে? আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িগুলো।
দুলিয়া উঠিছে হিমালয় চাপা প্রাচীর, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। দ্বাপর যুগের মৃত্যু ঠেলিয়া জাগে মহাযোগী নয়ন মেলিয়া, মহাভারতের মহাবীর জাগে বলে আমি আসিয়াছি।
হৃদয় পানে হৃদয় টানে, নয়ন পানে নয়ন ছোটে, দুটি প্রাণের কাহিনীটা এইটুকু বই নয়তো মোটে।
শুভম, তোমাকে অনেক দিন পরে হঠাৎ দেখলাম বইমেলার মাঠে। গত জন্মের স্মৃতির মতন, ভুলে যাওয়া গানের মতো, ঠিক সেই মুখ, ঠিক সেই ফুল, শুধুই ঈষৎ পাত ধরা চুল।
পুকুর মড়ায় সবজি বাগান, জংলা ডোরের শাড়ি, তার মানেই তো বাড়ি, তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ। নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান।
গাছ একা ছিল ওই মাঠে। আর্য পুরুষ, আভিজাত্যের দম্ভ, নতজানু হলো সব কাজ তার কাছে। এইটুকু শুধু আরম্ভ কাহিনী। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ, যুবতী হলো সে কয়েক বছর পরে। সাঁওতালি মেয়ে, খোপায় তীব্র লাল, অর্জুন তাকে চাইল আপন করে।